সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, বিসিএস ও অন্যান্য মন্ত্রণালয়ে বছরের পর বছর যে প্রশ্নটি বারবার এসেছে, এই ট্রিক্সটি মনে রাখলেই আর ভুলবেন না। তার মানে দেখুন, একচল্লিশতম বিসিএস এ এই প্রশ্নটা আসছে এবং অন্যান্য মন্ত্রণালয়ে আসছে। এই প্রশ্নের উত্তর আপনি শতভাগ মনে রাখতে পারবেন এবং আপনি দেখা মাত্র উত্তর করতে পারবেন যে এই প্রশ্ন এত সহজ হয়। আপনার এই অনন্য আনন্দ আপনি পরীক্ষাতে পাবেন। সেই পাওয়ার জন্য এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং একসাথে অনেক জ্ঞান অর্জন করুন। প্রথম দেখুন প্রশ্ন, the old man was tired of walking, here walking is a বা অ্যান। এই প্রশ্নের উত্তরের জন্য চারটা এমসিকিউ আকারে বিসিএস ও অন্যান্য মন্ত্রণালয়ে এই প্রশ্নটাই আসছে। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই ধরনের শত শত যদি প্রশ্ন আসে পরীক্ষাতে, আপনি কিভাবে উত্তর করবেন এই কথা বোঝার আগে আপনি আমার এই পদ্ধতিটা আগে দেখুন। Gerund মানে হচ্ছে ভি ওয়ান প্লাস আইএনজি, আর এই শব্দটি hundred percent noun plus verb নিয়ে গঠন হয়। আর এইটা মনে রাখার পদ্ধতি দেখুন আমি দিছি, Gerund চিনিবার পৃথিবীর সেরা তিনটি পদ্ধতি এক নজরে জানুন। দেখুন রুলস একে বলা হয়েছে Gerund হবে ভি ওয়ান প্লাস আইএনজি, আর এরপরে হান্ড্রেড পার্সেন্ট আপনার অক্সিলারি ভার্ব অথবা মেইন ভার্ব থাকবে। আর এর পদ্ধতি আমি ব্যাখ্যা করছি। দেখুন, পৃথিবীর যে কোনো অক্সিলারি ভার্ব অথবা মেইন ভার্বের আগে শুধু একটি শব্দ, অর্থাৎ সেই শব্দটি হবে ভি ওয়ান প্লাস আইএনজি থাকলে সেই শব্দটি একশো পার্সেন্ট Gerund হবে। তাহলে বন্ধুরা এখানে লক্ষ্য করুন, এই ইজটাকে, এই ইজটা হলো হান্ড্রেড পার্সেন্ট হলো আপনার এই অক্সিলারি ভার্ব, আর এই অক্সিলারি ভার্বের পর একটাই ভি ওয়ান আছে, আবার এর শেষে আইএনজি যুক্ত হয়েছে। তার মানে এই রুলস অনুসারে অর্থাৎ V one plus I N G plus auxiliary verb থাকলে হান্ড্রেড পার্সেন্ট এই রিডিং শব্দটা হবে আপনার Gerund. রুলস দুই দেখুন, Gerund হবে V one plus V one plus I N G, আর এই কথাটা আমি ব্যাখ্যা করে দিয়েছি সুন্দর করে দেখুন। পর পর ভার্ব মানে V one plus V one plus I N G থাকলে ভি ওয়ান প্লাস আইএনজি যুক্ত শব্দটি একশো পার্সেন্ট Gerund হবে। তাহলে বন্ধুরা লক্ষ্য করুন, স্টপ রাইটিং, এই স্টপ রাইটিং এর প্রথম স্টপ শব্দটি হলো ভি ওয়ান, তার মানে এই সূত্র অনুসারে ভি ওয়ান হয়েছে। এরপরে রাইটের এই শব্দটি হলো ভি ওয়ান, তারপরেও আরেকটা ভি ওয়ান হয়েছে, এরপরে শব্দটির শেষে কি আছে আইএনজি, তার মানে এই স্টপ রাইটিং এর দ্বিতীয় ভার্বটি এই রাইটিং শব্দটি হান্ড্রেড পার্সেন্ট Gerund. এবার রুলস থ্রি দেখুন, Gerund হইতে হলে আপনার প্রয়োজন হলো preposition plus V one plus I N G, আর এই কথাটা আমি ব্যাখ্যা লিখছি। দেখুন, preposition plus V one plus I N G থাকলে ভি ওয়ান প্লাস আইএনজি যুক্ত শব্দটি একশো পার্সেন্ট Gerund হবে। তাহলে এখানে লক্ষ্য করুন, I am tired of waiting, তাহলে এই অফটা কি হান্ড্রেড পার্সেন্ট প্রিপোজিশন, এটা আপনারা সকলেই জানেন, এবং এই ওয়েটিং এর ওয়েট শব্দটা কি হান্ড্রেড পার্সেন্ট ভি ওয়ান, আর এর শেষে কি যুক্ত হয়েছে আইএনজি, তার মানে প্রিপোজিশনের পরে ভি ওয়ান প্লাস আইএনজি যুক্ত হলে এই শব্দটা হান্ড্রেড পার্সেন্ট Gerund হবে। তাহলে বন্ধুরা আপনাদের এই বিসিএস এর অন্যান্য মন্ত্রণালয়ের মূল প্রশ্ন দেখুন, the old man was tired of walking, তাহলে এই অফটা হলো প্রিপোজিশন, এরপরে কি আছে ভি ওয়ান, এরপরে আইএনজি, তাহলে এই হান্ড্রেড পার্সেন্ট ওয়াকিং এর সঠিক উত্তর হবে কোনটা আপনারা বলুন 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 বলুন, এই যে Gerund, ডি নাম্বার Gerund. তাহলে দেখুন কত ইজি। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই বিসিএস প্রশ্ন এবং অন্যান্য মন্ত্রণালয়ে এই যে প্রশ্নটা আসছে, এই প্রশ্নের উত্তর বোঝানোর ক্ষেত্রে অল ইউনিভার্সিটির পক্ষ থেকে কিভাবে বোঝানো হয়েছে দয়া করে এই সম্পর্কে একটু কমেন্ট করে জানান। আর বন্ধুরা আপনারা যারা অবশ্যই আমাদের এই অল ইউনিভার্সিটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।